আজকে সকালে ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল এক কাপ আদা দিয়ে চা খাবো। লাল চা না কিন্তু দুধ চা। আর কালকে এনেছিলাম টি প্যাক, সেই টি প্যাকগুলো দিয়ে আজকে চা খাবো। অনেক দিন হয়েছে টি প্যাকের চা খাওয়া হচ্ছে না, অনেক দিন বলতে কি অনেক বছর। গ্রিন টি ছাড়া টি প্যাকেট চা তেমন খাওয়া হয় না। সৌদি আরবে বসে খুব খেতাম লিপটন টি প্যাকেট চা। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আসিফের আব্বু গাছ লাগাচ্ছে, এখানে দড়ি দিয়ে বানবে, মানে সুতা দিয়ে। তো সুতলিটা আমার কাছে চেয়েছে, এখন বলে আমার হাত তো ময়লা, তুমি কেটে দাও। পরে কেটে দিলাম। তো সে বাঁধছে গাছ। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এটাও আমার আমার রুমের ব্যালকনিতে যেটা ঝুলানো ছিল সেই মানি প্ল্যান্টটা সে অন্যভাবে লাগাচ্ছে। যাই হোক, এদিকে আমি চা বানাচ্ছি আদা দিয়ে। তো আদাগুলো আমারটা মগে দিয়েই দিলাম। আদার ফ্লেভার বরাবরই আমার অনেক পছন্দ, তরকারিতে দিলেও ভালো লাগে। খুসখুসে কাশ হলে আদার আদার টুকরা মুখে লবণ দিয়ে রাখলে খুসখুসে কাশটা কিন্তু কমে যায়। যাই হোক, আদা খাওয়া ভালো, হজম শক্তি বৃদ্ধি করে আদাতে। আমার অনেক দিন যাবতই ভাবছি, অনেক কথা মনে মনে ভাবি, বলে এই পৃথিবীর মায়ায় আমরা আটকে আছি। এই পৃথিবীটা আসলে একটা মায়াজাল, এছাড়া আর কিছুই না। কারণ আমাদের তো আসল জীবন শুরু হবে এই পৃথিবীর পরে। তো আর এই পৃথিবীতে যতদিন আছি দেখেন কত মায়া, সন্তানদের জন্য মায়া, হাজব্যান্ডদের জন্য মায়া, চারোদিকে মায়া মায়ায় জড়িয়ে যায়। কেউ কেউ প্রেমিকার জন্য মায়া, কারো কারো হবু হাজব্যান্ডের জন্য মায়া, কারো এক্সের জন্য মায়া, মা বাবার জন্য মায়া ওটা তো আলাদা, সন্তানের জন্য মায়া সেটা আলাদা। কিন্তু আমরা বলি না, নানানভাবে আমাদের কিন্তু মায়া জড়িয়ে আছে পৃথিবীর সাথে, বন্ধুত্বের মায়া, সব কিছুতেই মায়া। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি যেটা প্রতিনিয়ত উপলব্ধি করি, এই যে আমার ভাইটা মারা গেল, আমার ভাইটা তিন বছর কমপ্লিট হয়েছে মারা গিয়েছে, অথচ দেখেন দিনে দিনে কিন্তু আমরা ভাইকে ভুলেই যাচ্ছি। কীরকম ভুলে যাচ্ছি দেখেন, কাজ বাজ সব কিছু করছি তখন মনে পড়ছে না, হয়তো যেখানে বসে আছি হয়তো যে কোনো একটা জিনিসে মনে পড়ে গেল যে ভাইয়া তো এটা, এটা তো ভাইয়া পছন্দ করতো, বা ভাইয়া এই কাজটা করতো, বা ভাইয়া এই কথাটা বলেছিল, এরকমের। একটা মানুষই শুধু ভুলবে না আজীবন, সে হচ্ছে মা, আমার মা। আমার মা ছাড়া আমরা সবাই মোটামুটি কিন্তু ভাইয়াকে ভুলে গিয়েছি। রোজ প্রতিটা মুহূর্তে আমাদের মনে পড়ছে না, আমাদের মনে পড়ছে অকেশনে যে কোনো জিনিসে, কিন্তু আমার মা উপলব্ধি করছে প্রতিটা মুহূর্তে, আমার মা কান্না করছে প্রতিটা মুহূর্তে। তো ভাবি যে মায়ের আগে সন্তান মরে যাওয়ার মতো কষ্ট পৃথিবীতে আর নেই। এই যে আমাদের কথাই আমরা মাঝে মাঝে, আমি মাঝে মাঝে দুঃখ করি, অনেক আফসোস করি বা কষ্ট করি। আমার, আমি তখন বলি ভালো লাগে না, থাকবো না পৃথিবীতে, চলে যাব। কিন্তু একবারও মায়ের কথা চিন্তা করি না যে আমি যদি চলে যাই আমার মা তো সাথে সাথে মরে যাবে। কারণ হচ্ছে আমার মা একটা সন্তান হারিয়েছে। যদিও আমার ছোটোবেলা আমার দুই ভাই বোন মারা গিয়েছে, আমার ভাইয়ের পরে আমার একটা ভাই হয়েছিল, সেই ভাইয়ের ছয় মাস না জানি এক বছর বয়সে মারা গিয়েছে। পরে আমার আম্মা পাগলের মতো হয়ে গিয়েছিল তখন। সেটা হচ্ছে আমার বড় ভাই যে মারা গেছে তার থেকে দুই আড়াই বছরের ছোট ছিল। তারপর এখন থাকলে চিন্তা করেন কত বড় থাকতো সে, তারও তো ছেলে মেয়ে থাকতো, তাই না? তারপরে একটা বোন হয়ে মারা গিয়েছে, তারপর অনেক পর আমি হয়েছি। তো আমার মার হিসাবে পাঁচটা বাচ্চা ছিল, সে দুই বাচ্চা মারা গিয়েছে, তিনটে আমরা ছিলাম, তাও আর একটা মারা গিয়েছে, তিন বাচ্চা আমার আম্মার মারা গিয়েছে। তো এইসব কথা যখন মনে হয় তখন না খুব বেশি খারাপ লাগে। দেখেন আমার ভাইয়া মারা গিয়েছে, তার আমল সে নিয়ে গিয়েছে, সে আছে একা, তার কথা মনেও করছে না। সেরকম আমরা যখন মরে যাব, দুই জামাই কানবে তিন দিন, জামাই দশ দিন পনেরো দিন পর জামাই বলবে কি আমার সংসার চলতেছে না, আমি খাইতে পারতেছি না, আমার ঠিকমতো কোনো কিছু হচ্ছে না, তার মানে তাকে একটা বিয়ে করিয়ে দাও। তো বিয়ের জন্য পুরুষ মানুষ পাগল হয়ে যাবে, এটাই ন্যাচারাল। আর বেশিরভাগ পুরুষরাই পাগল হয়ে যায় বিয়ের জন্য, এটাই এটাই স্বাভাবিক। আর সন্তানরা কীরকমের, তারাও মাকে ভুলে যাবে আস্তে আস্তে। বাবা মারা গেলে বাবাকেও ভুলে যায়, মা মারা গেলে মাকেও ভুলে যায়, ঠিক আছে। তো সন্তানরা কি করবে, প্রথম প্রথমই করবে, তারপরে বড় সন্তান হলে তো সমস্যা নেই, তারা নিজেদেরটা টেক কেয়ার নিজেরা করতে পারে, ছোটোগুলার একটু সমস্যা হয়ে যায়। আর বাবা বাবা যখন একটা বিয়ে করে ফেলে তখন দেখা যায় ওই বউয়ের শখ আহ্লাদ সব কিছু পূরণ করতে যেয়ে বা বউকে খুশি করতে যেয়ে নিজের সন্তানদের উপর টর্চার করে, নিজের সন্তানদের কথা বউ যেটা বলে সেটাই বিশ্বাস করে, কারণ তার তো বউয়ের সাথে থাকতে হবে, মেইন কথা তখন তার এটা হয়ে যায়। তখন সে খারাপ ব্যবহার করে বাচ্চাদের সাথে, বড় বাচ্চাদের সাথে পারে না, ছোটোগুলোর সাথে পারে। তো এরকম হয় কিন্তু। এই জন্য কোনো মায়েরা জানেন, যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে তারপরে মায়েরা না চেঞ্জ হয়ে যায়। মায়েরা চিন্তা করে যে আরে আমার বাচ্চাটা হয়েছে, আমার যদি কিছু হয় তাহলে বাচ্চাটার কি হবে, এই চিন্তায় না একটা মা ধীরে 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 কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায় অটোমেটিক। আমারও ছোটোবেলায় এরকম হতো, আমার বাচ্চা যখন ছোট ছিল আমি বলতাম আরে আমি যদি মারা যাই তো আমার বাচ্চাগুলোর কী অবস্থা হবে, আমার বাচ্চাগুলো কি কষ্ট পাবে, ও বাবা তো বিয়ে করে ফেলবে, তখন আমার বাচ্চাগুলোকে তো টর্চার করবে। মানে এরকম যখন চিন্তা করতাম তখন নিজে কেঁদে উঠতাম, আমার বুকের ভিতর ব্যথা করতো, আমার কিচ্ছু ভাল লাগতো না। এই জিনিসগুলো এখন একটু কম হয়, যেহেতু আমার বাচ্চারা যথেষ্ট বড় হয়েছে, এখন আর এটা হয় না বেশি একটা। তো এখন যেটা হয় সেটা হচ্ছে এই জামাইকে নিয়ে দেখেন, এই যে জামাইকে হেল্প করছি, কত কিছু করছি, কিন্তু মাঝে মাঝে তার দিকে তাকায় বলি, মনু, আরে মনু, যেদিন থাকবো না এত ভালো পাও, একেবারে কত সুন্দর করে কথা বলে, জান সোনা পাখি এরকম বলি, যেদিন মারা যাব তারপরে দশ দিনের দিন যাইয়া তুমি আমার বিয়ে করে আনবা, আইনা বউরে ঘরের ভিতর রাখবা, বউয়ের কথায় উঠবা বসবা নাচবা, যেটা হয়তো আমার জন্য করো নাই সেই কাজগুলোও করবা। তখন মনে হয় কি জানেন, পৃথিবীটা মিথ্যা, সব কিছু মিথ্যা, আর কিসের জামাই আর কিসের কি, কাউরে ভালোবাসতে তখন আমার ইচ্ছা করে না। ইদানিং এই ডিপ্রেশনে আমি পড়েছি, আমার কেন জানি কাউকে ভালো লাগে না, আমার জামাইকেও আমার ভালো লাগে না, আমার কিচ্ছু ভালো লাগে না, মনে হয় সব পর, সব আমার জীবনে পর। এই জিনিসগুলো ইদানিং আমাকে বেশি কষ্ট দিচ্ছে, কেন জানি আমি জানি না। আর আমি জানি না কেন হচ্ছে, হয়তো অন্য কারো জীবনে হয় বা কারো জীবনে হয় না, আমার হচ্ছে। তো আপনারা দেখতে আছেন সকাল থেকে ভিডিও, সকাল থেকে কিন্তু আমি চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, তারপরে আবার এদিকে কাজ করছে আসিফের আব্বু, তাকে হেল্প করছি, এটা চাচ্ছে, ছুরি চাচ্ছে, কাঁচি চাচ্ছে, গাছ চাচ্ছে, তো এগুলো এনে এনে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমাদের বিল্ডিংয়ে প্রচুর কাজ চলছে আর অনেক সাউন্ড, অনেক সাউন্ড। তো যাই হোক, ড্রিল করার সাউন্ড, মাথা ব্যথা করে একদম। আর কিছু মানে ভয়েস দিতে গেলেও সমস্যা হয়, আর ওভার ভয়েস দিতে গেলেও সমস্যা হয়। তো যাই হোক, এই চলছে আমাদের। আর যেটা বলতে নিয়েছিলাম, সেজন্য আমরা বলি কি, আসলে অনেকে যারা একা একা থাকে না, ছেলেমেয়েরা বিয়ে করে না, মাঝে মাঝে বলে কি বিয়ে করা দরকার কি, কিন্তু বিয়ে একটু করা উচিত, যেটা একদম মানে ইসলামে বলে দিয়েছে, তাই না? কিন্তু মাঝে মাঝে মনে হয় যে যারা বিয়ে করে না ওরাই ভালো আছে, ওদের জীবনে কোনো ইয়া নাই, সন্তান নিয়েও ওদের টেনশন নাই, ওদের জামাই নিয়েও টেনশন নাই, কোনো কিছু নিয়ে ওদের জীবনে টেনশন নাই। তো আমি মাঝে মাঝে ইচ্ছা করে আমার হাজব্যান্ডকে বলি, বলি কি তোমাকে তো আমি একটা বিয়ে করাতে চাই, কিন্তু খুশি হয় সে, আমি খেয়াল করেছি সেই কথাগুলো শুনলে খুব খুশি হয়, তার খুব ইচ্ছা। তো তখন হাসে হাসে বলে না কেন কেন, খুব ঢং করে কথা বলে। তো আমি ওয়াইফ কিন্তু বোঝে যে তার হাজব্যান্ড কীরকম কী পছন্দ করে, তাই না? তখন তাকে যদি বলি আমি, সে কিন্তু খুব খুশি। আমি মনে মনে বলি, হ্যাঁ, আমার ঠিক আছে বিয়ে করতে পারবা, তুমি আগে তোমার পেট কমাও, তোমাকে ওয়েটটা ই করো, তাহলে দেখবে মেয়েরা তোমার পিছে পিছে ঘুরবে। যাই হোক, এগুলো জাস্ট দুষ্টামি করলাম, ফান করলাম সবার সাথে। আসলে সত্যি কথাই, ফানের ছলে ছলেই কিন্তু আমি সত্য কথাগুলো বলে দেই। আর আমি এমন একটা মানুষ, সত্য কথা বলি, সত্য কথা বললে অনেকে অনেকে চক্ষু লজ্জায় বলে না, অনেকে ভয় পায়, অনেকে অনেক কিছু মনে করে, আবার অনেকে মনে করে যদি বলি সেটা সত্যি হয়ে যায়, মানে এইরকম একটা ব্যাপার স্যাপার। এটা আমার কখনোই ফিল হয় না। আমি মনে করি আল্লাহ আমার জীবনে যেটা করে রেখেছে সেটাই আমার হবে। কখন মানুষের জীবনে কি হয় মানুষ নিজেই জানে না। যাই হোক, আমার আফিফের জন্য একটু স্যান্ডউইচ বানালাম।
মানে কিচ্ছু দেই না, এটা শুধু ডিম দিয়েছি, একটু সস দিয়েছি। ওই বলেছে আমাকে, আমা আমার ডিম দেবা, একটু সস দিবা আর ব্রেডটা ঢেকে দিবা। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই যে ওর স্যান্ডউইচ রেডি। এখন আসিফ আবার বলে যে আম্মু আমাকে নাস্তা দাও, কি দেবো? বলে ডিম পোচ আর রুটি দাও। আমার বাচ্চারা আসলে সিম্পল সকালে খায়, পরোটা থাকলে পরোটা, রুটি থাকলে রুটি, ভাজি থাকলে রুটি, মানে পরোটা ভাজি আর ডিম, এই ধরনের খাবারগুলোই এখন বাংলাদেশে আমরা খাচ্ছি। ওরকমের আহামরি তেমন কিছু খাচ্ছি না, কারণ খেতে চাচ্ছেও না। আর এই গাছটা যেখানে এনে রেখেছি না, ভালো লাগে না, মনে হয় ভালো লাগছে না, কেন জানি দুই দিন যাবৎ খুব তাকাচ্ছি গাছটার দিকে, এদিকে বসে ওদিকে বসে, অত ভালো লাগছে না। মনে হচ্ছিলো ওই একটা বড় গাছ আছে সাথে, ওইটার জন্য হয়তো ভালো লাগছে না। যাই হোক, আমার ঘর এখন একটু এলোমেলো, এই টাইমটা একটু এলোমেলো থাকে, পরে দেখা যায় আবার আমি সুন্দর করে ফেলি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে জায়নামাজটা সরিয়ে ফেলেছি, ড্রয়িং রুমে নামাজ পড়ি মাঝে মাঝে। জায়নামাজ দেখা যায় সোফার উপর অনেক সময় রেখে দিই, কারণ জোর পড়লে আসর তো চলে আসে একটু পরেই, তো দেখা যায় আবার আসরটা পড়ে তারপরে মাগরিবের জন্য আবার প্রিপারেশন নেই। এখন তো জোহর মাগরিব, আসর মাগরিব আর জোহর এই তিনটা একদম একটার পর একটা হয়ে যায়। চেষ্টা করি অজুটা রাখার জন্য, একটু ডাকলে ভালো হয়। আর এই যে আসিফকেও নাস্তা দিলাম, আসিফের শরীরটা ভালো না, আসিফের গায়ে জ্বর, তো তারপরে বললাম যে তুমি মেডিসিন খেতে হবে, নাস্তাটা খেয়ে, ওই নাস্তা চেয়েছে, তা আমি বললাম ঠিক আছে খাও, তারপরে মেডিসিনটা খাবে, এই আর কি। আর এই যে ছেলেকে খাবার দিচ্ছি, ছেলেও খাচ্ছে। আজকে দুপুরে রান্নাবান্না করাই আছে, তো দুপুরে রান্নাবান্না আমাদের শেষ, খাওয়া শেষ, সব কিছু শেষ। আমাদের মাছ রান্না ছিল, তারপরে ভেজিটেবল রান্না ছিল, অনেক কিছু রান্না ছিল। আমি অবশ্য ভিডিও করতে পারিনি। তো এদিকে আমি হচ্ছে একটু বিকাল টাইম, আমি বলি যে এখন একটা ভিডিও রেডি করব, আজকেও একটা ভিডিও দেব, তো আজকের ভিডিও আজকেতেই আজকেই দিয়ে দেবো। সেজন্য এখন আমি যাবো এক কাপ চা বানাবো, চা খাবো। আর একটা মজার জিনিস দেখাই, ওই পিকচারটা, ওই যে একটা পিকচার, ওটা না প্রথমে আমি একটা মানুষ ভেবেছিলাম। যাই হোক, ওয়েদারটা খুবই মিষ্টি, রোদটাও খুব মিষ্টি রোদ, কারণ শীতের দিনে রোদ হচ্ছে মিষ্টি রোদ, বেশি একটা গরম লাগে না। তো আমার ছাদ খুব পছন্দ, সব বাসারই আমি ছাদ দেখি, কিন্তু এই ছাদটা উপরে ওঠা হয় না তেমন একটা, হবে ইনশাল্লাহ সামনে। ছাদ কাজ করছে, ছাদের কাজ কমপ্লিট হলে মাঝে মাঝে ওঠা যাবে। চেয়েছিলাম এবছর একটু বারবিকিউ খাবো ছাদে, দেখি ভাইয়ের যদি কাজ শেষ হয়, তার ছেলের বিয়ে হওয়ার পরে যদি সময় থাকে, শীত থাকে, তাহলে একটু বারবিকিউ করবো এক সময়, সময় করে। এখনও বলতে পারি না অবশ্য। যাই চায়ের পানি দেই, এই যে চা, আমার তো এখন খুব ইজি চা বানানো, টিপ্যাক দিয়ে বানিয়ে ফেললাম আর এক কাপ চা। চাময় জীবন, চা ছাড়া মনে হয় আমার জীবনই চলে না। চাটাই খেতে পছন্দ করি এবং চা খাই যখন তখন কত কিছু চিন্তা করি, সেই প্রথম যুগ, মধ্যযুগ, কত যুগের কথা, কত কথা মনে পড়ে যায়। সেই স্কুল জীবন, তারপরে কলেজ জীবন, বিয়ের জীবন, পরবর্তী জীবন, আগের জীবন, সব কিছু মনে পড়ে। তখন স্মৃতিচারণ করি আর ভাবি যে কোনটা না হলে ভালো হতো আর কোনটা হলে ভালো হতো।
তো এভাবেই চলছে আসলে জীবন। কালকে দুধ এনেছি, সকালেও এভাবে ঢেলে চা খেয়েছি, আজকেও এভাবে খাচ্ছি। দুধটা এভাবেই আছে, কারণ এগুলো অনেক সময় অনেক কথা বলে দিই, <laughs> কারণ আমাকে নিয়ে আমার ভিউয়ার্সদের টেনশন অনেক বেশি, সেই জন্য অনেকেই বলবেন কেন পটে রাখেন না চা। ইদানিং আমি কিছুই করছি না, আমার কেন জানি কিচ্ছু দুনিয়ার ভালো লাগে না। এটা কেন হচ্ছে আমি নিজেও জানি না। যাই হোক, হয়তো আমার ছেলেটা অসুস্থ, সেজন্য আমার মন মানসিকতা খারাপ থাকে, সেজন্যও হতে পারে। ছেলেটার জন্য দোয়া করবে। অনেকে অনেক ট্রিটমেন্টের কথা বলেছেন, অনেক জায়গার কথা বলেছেন, ইনশাল্লাহ আমি সবার সাথে যোগাযোগ করবো। একজনের মেডিসিনও দিয়েছেন, ওটাও আমি ডক্টরের সাথে মেডিসিনটা নিয়ে আলাপ করব, দেখি ডক্টর কি বলে। তো সে ব্যাপারগুলো নিয়ে ইনশাল্লাহ পরে আমি আমার ভিউয়ার্সদের সাথে কথা বলবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, মা আসসালামা।